আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি মেকআপ ছাড়াই নিজেকে সুন্দর ও আত্মবিশ্বাসীভাবে উপস্থাপন করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দেখুন এমন পাঁচটি সহজ উপায় যা আপনাকে মেকআপ ছাড়াও করে তুলবে গ্লোয়িং ও আকর্ষণীয়। নাম্বার ওয়ান, ত্বক পরিষ্কার ও হাইড্রেটেড রাখুন। মেকআপ না করেও ত্বক যদি পরিষ্কার ও উজ্জ্বল থাকে তাহলে নিজেই নিজের সৌন্দর্য ফুটে ওঠে। প্রতিদিন মুখ ধোয়া, টোনার, ময়শ্চারাইজার ব্যবহার করা ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া পর্যাপ্ত পানি পান করাও খুবই জরুরি। নাম্বার টু, পুষ্টিকর খাবার খান। সুন্দর ত্বকের গোপন রহস্য লুকিয়ে আছে আপনার প্লেটেই। ভিটামিন ই, সি ও ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যেমন ফলমূল, বাদাম, ডিম ও শাকসবজি খান। অপ্রাকৃতিক খাবার এড়িয়ে চলুন। নাম্বার থ্রি, ঘুম ঠিক রাখুন। নিয়মিত ঘুম না হলে চোখের নিচে ডার্ক সার্কেল ও ত্বকে ক্লান্ত ভাব দেখা দেয়। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমালে ত্বক হয় প্রাণবন্ত ও টানটান। নাম্বার ফোর, চুল ও ভ্রুর যত্ন নিন। ভালোভাবে গোছানো চুল আর ছাঁটা ভ্রু আপনার চেহারায় দেয় একদম ফ্রেশ লুক। সাপ্তাহিক হেয়ার মাস্ক আর ভ্রু নিয়মিত ট্রিম করতে ভুলবেন না। নাম্বার ফাইভ, আত্মবিশ্বাসী ও হাসি খুশি থাকুন। সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে আত্মবিশ্বাস আর এক চিলতে হাসি। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, তাহলেই আপনার মধ্যে সৌন্দর্য আপনা আপনি ফুটে উঠবে। মেকআপ ছাড়াই আপনি অনন্য সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন টিপসটি মেনে চলেন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।